First love in my daffodils garden at the first time. Hello everyone, welcome back to my daffodils garden. আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ ভীষণ একটি রেয়ার গাছ, ভীষণ আনকমন একটি ফুলের গাছ, যেটা হচ্ছে ফার্স্ট লাভ। আপনারা শুনে অবাক হচ্ছেন তাই না? হ্যাঁ, গাছটির নাম ফার্স্ট লাভ। দেখুন, এই ফার্স্ট লাভ গাছটি সারা বছর ফুল দেয়। খুব সুন্দর একটি হেলদি গাছ, নামটি ভীষণ সুন্দর। আপনাদের যে কোনো কারোরই আর কি ভীষণ ভীষণ ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। বিভিন্ন কালারের কিন্তু এই ফার্স্ট লাভ ফুল গাছটি পাওয়া যায়। তবে অ্যাভেলেবেল যেটা, সেটা হচ্ছে দেখুন এই ধরনের রেড কালার এবং এটা একটু গ্রিনের ভেতরে ইয়েলো, জাস্ট গ্রিন এবং ইয়েলোর একটা মিলমিশ যে কালারটা হয় সেই কালারটা। দেখুন গ্রোথটা অবশ্যই খুব সুন্দর গাছ দুটির। এই গাছ দুটি আপনারা অ্যাভেলেবল বলতে পারেন, কিন্তু প্রত্যেকটা বাগানে আছে তেমনটা কিন্তু নয়। গাছগুলোর নামও কিন্তু অনেকেই কিন্তু জানেন না। এই যে ফার্স্ট লাভ গাছটি আমাদের সারা বছর ফুল দেয়, অতএব আমরা শীতের শেষে যে আমরা ফেব্রুয়ারি বা মার্চে গাছটির কিন্তু প্রুনিং করে দেব। গাছটি একটু হার্ড প্রুনিং করব এ কারণেই যে প্রুনিং করার পরে কিন্তু গাছটি কিন্তু অসম্ভব ব্রাঞ্চ আসে এবং এই ফুলগুলো হয় দেখুন অগ্রভাগে, গাছের বা প্রত্যেকটা ব্রাঞ্চের অগ্রভাগে ফুলটা আসে। আপনারা দেখলে সহজেই বুঝতে পারবেন। দেখুন এখানে প্রচুর পরিমাণে কুড়ি আছে এবং ফুলটি দেখুন খুব সুন্দর ফুল এবং কুড়ি। এই যে গাছটি দেখুন, এটা শেয়ার করি, এটা ফুলটি দেখুন অসম্ভব সুন্দর এবং অগ্রভাগটাই দেখুন। দেখুন বর্ষা হয়তো শুরু হলেও জাস্ট দুদিন থেকে আবারও কিন্তু প্রচুর রোদ এবং মানে বেশ চড়া রোদ এবং একটা গরম আছে। আর আমার গাছগুলো যেহেতু ডিরেক্ট সানলাইটে থাকে, ছাদ বাগানে থাকে, সেহেতু গাছটি এখন এরকম আছে। আমি বিকেলবেলায় জলটা দেব, এখন দেব না। তো দেখুন বন্ধুরা, আমাদের প্রথমেই যেটা করা উচিত সেটা হচ্ছে ওয়েল ড্রেনেজ একটা সয়েল বানাতে হবে, যাতে গাছের গোড়ায় কোনোভাবেই যাতে জল জমে না থাকে, সেখানে কিন্তু শেকড়টা পচে গিয়ে গাছটা কিন্তু মারা যেতে পারে। এবং আমাদের উচিত একটা মিডিয়া বেশ ভালো করে বানানো, যেটা প্রথম অবস্থায় আমরা দিতে পারি গার্ডেন সয়েল 80% এবং 20% থাকবে ভার্মি কম্পোস্ট, সেই সঙ্গে লিফ কম্পোস্ট অথবা কিচেন কম্পোস্ট থাকলে আপনারা মেশাতে পারেন। আর আরেকটা কথা, আমি যেহেতু বললাম যে এটা সারা বছর ফুল দেয়, অতএব খাবারের দিকেও কিন্তু একটু নজর দিতে হবে। যেহেতু প্রচুর পরিমাণে ফুল দেয় গাছটি এবং সারা বছর ফুল দেয়, সেহেতু তাকে খাবারের যোগান দিতে হবে, কারণ ফুল ফোটাতে প্রত্যেকটা গাছের এনার্জির দরকার, ভীষণ এনার্জির দরকার হয়। খাবারটা যথাযথ না পেলে সে এনার্জি কোথায় পাবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে তার মানে এই নয় যে প্রচুর ফুল ফোটাতে গেলে মানে প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আবার হিতে বিপরীত হয়ে যাবে বন্ধুরা, একটু সাবধান। কারণ গাছের সাইজ এবং টবের সাইজ দেখে কিন্তু আমাদের কিন্তু খাবারটা সে অনুযায়ী কিন্তু দিতে হবে। দেখুন, আমরা রিপোর্ট করব বছরে একবার। যদি গাছের গ্রোথটা ভালো থাকে, সাইজটা বড় থাকে, তাহলে আমরা কিন্তু একটু বড় সাইজের কিন্তু টব দিতে পারি। সেক্ষেত্রে আমরা যখন আবার নতুন করে রিপোর্ট করব তখন আমরা ভার্মি কম্পোস্ট তো অবশ্যই দেব। দেখুন, আমি কিন্তু যে বন্ধুরা জৈবভাবে গাছ করেন এবং রাসায়নিক সার পছন্দ করেন, আমি সবার জন্যই একসঙ্গে আমি বলছি, যে যেটা চয়েস করবেন সে সেটা দিতে পারেন। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, দেখুন, আপনারা মিডিয়ার সঙ্গে মেশাবেন 1 চামচ লাল পটাশ, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি। এই যে আমি 1 চামচ পরিমাণটা বলছি, এটা কিন্তু প্রত্যেকটা টবের ক্ষেত্রে কিন্তু 1 চামচ করে। এবার দেখুন, আপনার টব যদি ছোট হয়, আপনি 1 চামচ করে 4টে জিনিস নিয়ে নিলেন, নিয়ে আপনি দুটো টবেও কিন্তু দিতে পারেন। আর একটা কথা বলি বন্ধুরা, এই গাছগুলো মানে ফুলটা হচ্ছে একটু মিষ্টি প্রকৃতির, যার জন্য অনেক সময় কিন্তু পিঁপড়ের উপদ্রবটা আমরা কিন্তু দেখতে পাই। তো যে বন্ধুরা এই গাছে পিঁপড়ের উপদ্রব দেখতে পাবেন তাদের বলি, অনেক সময় কিন্তু গ্যামাক্সিন যেটা আর কি বলে, সেটা আপনারা নিয়ে এসে এই যে টবের কানা বরাবর আপনারা কিন্তু 1 চামচ করে দিয়ে দিতে পারেন। মানে গাছের গোড়াটা থেকে দূরত্বটা একটু মেনটেন করবেন। এবং গাছের খাবার আপনারা হয় সন্ধ্যের দিকে মানে সময় দেবেন, কিংবা আর্লি ইন the morning দিলে আর কি বেশি ভালো হয়। কিন্তু কোনোভাবেই দিনের এই যে চড়া রোদের ভেতরে কিন্তু দিতে যাবেন না। এবং যখন আপনারা এটা অ্যাপ্লাই করবেন আর কি, তখন যাতে মানে মিডিয়াটা সামান্য ময়েস্ট থাকে সেদিকে লক্ষ্য রাখবেন।
দেখুন, এটা ডিরেক্ট সানলাইটে আপনারা রাখতে পারেন, আপনারা ব্যালকনি গার্ডেনে আপনারা কিন্তু এই গাছটি করতে পারেন। ব্যালকনি গার্ডেনের জন্যও কিন্তু যথাযথ এই ফার্স্ট লাভ গাছটি। ব্যালকনি গার্ডেনে যদি 2 থেকে 3 ঘন্টা রোদটা পায়, সাফিসিয়েন্ট গাছের জন্য, ভালো ফুল দেবে। দেখুন এই যে কালার, খুব মিষ্টি কালার। আমি প্রচণ্ড চড়া রোদের ভেতরেই কিন্তু আমি ভিডিওটা করছি। এতটা মানে চড়া রোদে আছে, যার জন্য হয়তো আপনারা গাছটির হয়তো আসল গ্রোথটা আপনারা বুঝতে পারছেন কিনা আমি ঠিক বলতে পারছি না, তবে কমেন্ট করে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর দেখুন বন্ধুরা, আপনারা এই যে বর্ষাকাল যেহেতু শুরু হয়েছে, আপনারা ইচ্ছে করলে একটা নিম অয়েল কিন্তু স্প্রে করতে পারেন 10 দিনে একদিন, তাতে আপনার গাছটি ভালো থাকবে। অনেক বন্ধুরা চাইলে রাসায়নিক সার NPK 19-19-19 সমরেশিওর যে সারটা পাওয়া যায়, আপনারা 1 চামচ জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন, অথবা টবের মাটিতেও আপনারা দিতে পারেন। আর একটা কথা, আপনারা স্যাপ ফাঙ্গিসাইড, আপনারা যদি দেখেন আপনাদের গাছে কোনো পোকা আক্রমণ করেছে, তাহলে আপনারা স্যাপ ফাঙ্গিসাইডটা আপনারা 1 গ্রাম 1 লিটার জলে নিয়ে আপনারা কিন্তু টবের গোড়ায়ও দিতে পারেন, আবার স্প্রেও করতে পারেন, যে যার চয়েস অনুযায়ী। আপনাদের গাছটা কেমন আছে, কেমন টবে আছে, গ্রোথ কেমন, আপনাদের একটু নিজে বুঝতে হবে, এটা খেয়াল রাখতে হবে, সেই মতো আপনাদের কিন্তু ট্রিটমেন্ট করতে হবে। অর্থাৎ গাছেদের ডাক্তার হয়ে উঠতে হবে আপনাকে, আপনার গাছের ডাক্তার আপনি হবেন, তাহলে কিন্তু বেস্ট পরিচর্যাটা আপনি অবশ্যই দিতে পারবেন আপনার গাছকে। দেখুন বন্ধুরা, আপনারা সহজেই আমার গাছটি দেখে বুঝতে পারবেন, ফুলগুলো অসম্ভব সুন্দর। তো দেখুন বন্ধুরা, এই ছিল আপনাদের সঙ্গে মূলত আমার ফার্স্ট লাভ পরিচয় করিয়ে দেওয়ার। একটি গাছ একটি প্রাণ, অতএব আপনারা বেশি বেশি গাছ লাগান, আপনার চারপাশ ভরে থাকুক বিশুদ্ধ অক্সিজেনে। এই শুভকামনা নিয়ে আমি আজকে শেষ করছি আমার ভিডিও। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন।